হাই বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে আমি করছি সাদা আলু চচ্চড়ি আর লুচি। তাই কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি। প্রথমে একটা সামান্য একটু তেল দিলাম পরিমাণ মতো, যেহেতু তো আমার আলুটা পরিমাণ মতন অল্পই আছে, তাই আমি তেল দিলাম। আর একটু একটা শুকনো লঙ্কা দিলাম, আর তোমার একটু পাঁচফোড়ন দেবো। কালো জিরে আছে কিন্তু আমার হাতের কাছে নেই, আমার হাতের কাছে এখন যেটা আছে আমি সেটাই দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি। হ্যাঁ, আর তোমার তেলটা যখন গরম হয়ে যাবে, পাঁচফোড়নটা যখন একটু মানে ইয়ে হয়ে যাবে, লাল লাল মতন হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আস্তে আস্তে দিচ্ছি, তেল ছিটতে পারে ওই জন্য আস্তে আস্তে দিচ্ছি। আর আলুটা দিয়ে দেখতেই পাচ্ছ আলু কেটে ধুয়ে রেখেছি আমি, মানে আলু ভাজার থেকে একটু বড় সাইজ কেটেছি, কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি। কড়াইতে দিয়ে আমি মোটামুটি ভালো মতন নেড়ে চেড়ে, মানে দু চার মিনিট নেড়ে, তুমি বেশি ভাজবে না, কেন আলু যেহেতু তরকারি হচ্ছে সাদা আলু চচ্চড়ি, বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। ভেজে তারপরে তুমি স্বাদ মতন তুমি একটু লবণ দিয়ে দেবে, স্বাদ মতন দিলেই হবে, বেশি দেবে না, যতটা তোমার লাগবে অতটাই তুমি দেবে। দিয়ে তুমি হলুদ দেওয়া যাবে না, যেহেতু এটা সাদা আলু চচ্চড়ি, তাই হলুদ ছাড়াই করতে হবে। একটু নাড়াচাড়া দিচ্ছি এখন, হালকা মানে ফ্রাই করে নিতে হবে, বেশি না। তারপর তুমি তুমি টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করে দেবো, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কেন আমার আলু বেশি ভাজার দরকার নেই, তাই আমি বেশি আলু ভাজলাম না। তা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি সামান্য নাড়াচাড়া দিচ্ছি, দু পাঁচ মিনিট তোমার একটু নাড়াচাড়া দিয়ে, দেখতেই পাচ্ছ আমি খুব যে বেশি মানে ভাজবো তা কিন্তু নয়, মানে মোটামুটি আমি একটু নাড়াচাড়া দিয়ে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে আমার। দেখতেই পাচ্ছ যে এখন মোটামুটি হয়ে এসছে, বেশি ভাজবো না। এখন আমি আস্তে আস্তে জল অ্যাড করে দেবো, আর একটু সামান্য নাড়িয়ে আমি মানে তোমার জল দিয়ে দেবো, কেন বেশি জল দেবো না, স্বাদ মতনই জল দেবো, পরিমাণ মতন, এবং স্বাদ মতন লবণও দিয়েছি আমি। আর একটু জল হয়তো লাগবে সামান্য, কেন আলুটা সেদ্ধ হবে। জল দিয়েছি দেখছো, জল দিয়ে মোটামুটি নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো দু পাঁচ মিনিটের জন্য। এটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়, ঢাকা দিয়ে দিই। হ্যাঁ, ঢাকা দিয়ে দিলাম। এবার তোমার ঢাকনাটা খুলে আবার দেখতে হবে যে কতটা হলো। মোটামুটি মতন হয়েছে আলুটা। একটু জাগারি পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনি এখানে দিচ্ছি না, আমরা চিনি অতটা তরকারিতে খাই না, তো একটু মিষ্টির জন্য একটু জ্যাগারি পাউডার দিয়ে দিলাম। আর সামান্য দিচ্ছি, সামান্য দিচ্ছি। দিয়ে তারপর তোমার একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু ফুটুক, আর একটু আলুটা সেদ্ধ হলে আমি কিন্তু ইয়ে করে নামিয়ে দেবো। দু পাঁচ মিনিটের জন্য ঢাকা দেওয়া থাক। হুম, এই যে ঢাকনাটা খুললাম, খুলে দেখছি পাঁচ মিনিট পরে দেখছি আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভালো ভালোই নাড়াচাড়া দিয়ে হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, হুম, ভালোই সেদ্ধ হয়েছে। এবার আমি তরকারিটা মোটামুটি নাড়াচাড়া দিয়ে একটা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে দেখছি যে হয়ে এসছে, কেন জলটা শুকিয়েও গেছে, ভালোই শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। কেন লুচির সাথে যেহেতু পরিবেশন করব, ঝোল থাকলে ভালো লাগবে না, তাই ওই মানে আলুটা একটু ঘেঁটে দিচ্ছি। আর টমেটোটাও একটু মানে ঘেঁটে দিয়ে নরম করে, নরম হয়ে গেছে, একটু ঘেঁটে দিলে খেতেও ভালো লাগবে। ভালোই লাগছে তরকারির রঙটা তোমরা দেখতেই পাচ্ছ, মোটামুটি ভালোই লাগছে। হলুদ ছাড়া কিন্তু এটা, হলুদ দিইনি আমি, হ্যাঁ হলুদ ছাড়াই করেছি কিন্তু এটা আমি। হয়ে এসছে, হয়েই গেছে প্রায়, আর একটু বাকি, হয়েই যাবে এখন। এবার আমি আস্তে করে মানে ভাবছি যে অফ করে দেবো। হ্যাঁ এইবার আমি হয়ে গেছে, কমপ্লিটলি হয়ে গেছে এটা কিন্তু তরকারিটা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, গ্যাসটা একেবারে অফ করে দিচ্ছি। এবার আমি তরকারিটা আস্তে আস্তে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে তরকারি কালারটা কেমন হয়েছে। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি কড়া থেকে, পুরো কড়াটা খালি করে নিই, খালি করে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি যে তরকারি কালারটা দেখতেই পাচ্ছ কার তরকারি। এখন একটা কড়াইতে আমি তেল নিয়েছি লুচি ভাজার জন্যে, বেশ খানিকটা তেল নিয়েছি, কেননা লুচিগুলো ভাজবো তো একটু বেশি করে তেল নিয়েছি। এই এখন ওই লুচিগুলো নিয়ে আমি লুচি ভাজছি, মানে বেলছি, একটা একটা করে বেলবো এবং একটা একটা করে দেবো। আমি বেলে আর রাখিনি, আর ভাজবো আর সঙ্গে সঙ্গে দেবো। তেলটা গরম হলে আমি একেবারে বেলে, যেহেতু আমার অল্প লুচি, আমি বেশি তো মানে লুচি ভাজছি না যে আমি বেশি করে বেলে রাখবো, আমি বেলছি আর ভাজছি। তাই এই আমি এখন বেলছি, আর তেলটাও মোটামুটি গরম হয়ে এসছে। তা আমি এখন এই দিচ্ছি, দেখুন এই গরম তেলের মধ্যে, তেলটা ভালোই গরম হয়েছে, ভালোই গরম হয়েছে। আর লুচিটা এইভাবে করলে না, এই যে এরকম নাড়াচাড়া দিলে উপরে তেলটা উঠলে এই লুচিটা একটু ভালো করে ফোলে, মানে তেলটা যদি উপরে যায় তাহলে ভালো মতন ফুলে ওঠে। হ্যাঁ একটু বেশি তেলটা তেতে গেছে, ঠিক আছে। হ্যাঁ এ আবার একটা বেলছি আমি, দেখা যাক কীরকম হয়। আমি লুচি যেহেতু আগে তরকারিটা করেছি আপনারা দেখেছেন, লুচি তরকারি বলেইছিলাম আমি, তাই লুচি আর তরকারি করছি। এই আর একটা দিচ্ছি, দেখুন। হ্যাঁ, তেলটা আমি একটু ইয়ে কমিয়ে দিলাম গ্যাসটা, কেন অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ, ঠিক এইভাবে নাড়াচাড়া দিয়ে যদি আপনি লুচিটা উল্টান, দেখবেন লুচিটা মানে অটোমেটিকই আপনার ফুলে গেছে। আর আটাটা মেখে একটু যদি আগে রেখে দেওয়া যায় তাহলে আর একটু ভালো হয়। আমি আবারও একটা লুচি বেলছি, বেলে আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়েছি, যেহেতু লুচিটা বেঁকে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, খুব একটা ফুললোও না, হুম, এটা খুব একটা ফুলছেও না। ঠিক আছে, পরের লুচিটা আবার দেখা যাবে। এটা খুব একটা ফুললো না, যেহেতু আমার লুচিটা মরে গেছে। হুম, তেলটা একটু গরম বেশি হয়ে গেছে, কমালাম। দেখি যদি পরের লুচিটা একটু কমিয়ে দিয়ে যদি করে দেখি। আমি আর একটা লুচি দিচ্ছি, দেখুন। হ্যাঁ, দেখলেন, এটাও দেখছি, এটাও দেখবেন আপনি ফুলবে। কেন এই তেলটা যখনই আপনি উপর দিকে দিয়ে দেবেন, দেখবেন তেলটা লুচিটা ফুলে উঠবে। হুম, দেখতেই পাচ্ছেন লুচিগুলো আমার খুবই ফোলা হয়েছে, ফুলকো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। একটু লাল লাল হয়েছে। সাদা আলু চচ্চড়ি কিন্তু একদম কমপ্লিট, সকালে ব্রেকফাস্টে গরম গরম। আর আপনি দেখতেই পাচ্ছেন তরকারি সুন্দর কালার এসছে এবং লুচিগুলোও খুব কিন্তু ফুলেছে। আর আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু পুরো রেডি। আর আপনি দেখুন, আমরা এখন পরিবেশন করব। এই আমাদের প্লেট, এই লুচি তরকারি, আর এই আমাদের সকালের ব্রেকফাস্টের প্লেট। হ্যাঁ, ওকে, ডান।
ए हे, रहा नहीं जाता।